দোকানে যাবো। আরে আজকে তো মানে জল না চাইতেই বৃষ্টি, সত্যি কথা।
এই মানুষটা সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠে আমাকে উঠে দিয়েছি, আমাকে ঘুমাতে দিইনি।
আমি তোমাকে উঠাইনি।
তারপরে কি বলছি না, পূজা করবো, ক্লিন করবো, এন তেন সব চলছে কাজ। কিন্তু ঠাকুর পূজা আধা করার পরে মোবাইল ধরে ওখানে 1 ঘন্টা চলে গেছে। তারপরে এখানে আমার বাচ্চার টাইম হয়েছে, আমার ঋতিকার টাইম হয়েছে স্কুল যাবার। আর স্কুল যাওয়া ও খাবার জন্যে জিজ্ঞাসা করছে, খাবার যাবে না মা, খাবার দাও, খাবার দাও। ইয়ে ম্যাডাম কি করছে না, মোবাইল ধরে বসে আছে এখন পূজা করার জন্য। আধা
ভাত দিতে গেছিলাম, ভাত নরম হয়ে যাবে না। আর তোমার মেয়ে সেলাক্সে, তোমার মেয়েকে ডেলি রান্না করে খাইয়ে দাইয়ে পাঠাই। আজকে তো শনিবার, আর কিছুক্ষণ পরে চলে আসবে, তার জন্যই ওটা খেয়ে গেছে।
তারপরে কি হবে, আমি বলছি কি চলো কোথায় যাবা, না না কোথায় যাবা না যাবা না, যেরকম আমি বলেছি চলো বাঙালি দোকান যাবা, আরে বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু কাজ হচ্ছে, কারণ বাঙালি দোকানে অনেক জিনিস পাওয়া যায়, পাঠালি গুড় পাওয়া যায়, আর কি পাওয়া যায়
বাঙালি দোকানে কলকাতার সব জিনিস পাওয়া যায়।
তো এই জন্য বাবা এই 10 মিনিটের মধ্যে সব কিছু খানা মানে মানে একদম রসোই 10 মিনিট হয়ে যাবে, পূজা হয়ে যাবে, সব কিছু ড্রেস ফ্রেস সব কিছু উইদাউট মেকআপই চলে যাবে।
আমি কিন্তু পুজো দিয়ে একটু জল খেয়ে চলে এসেছি বাঙালির দোকানে। আমার বরের সাথে চলে আসলাম রাতি করে বাঙালির দোকানে। আমার বর বললো চলো বাঙালির দোকানে যাবো। আরে আজকে তো মানে জল না চাইতেই বৃষ্টি, সত্যি কথা বলবো তোমাদেরকে, জল না চাইতেই বৃষ্টি। তো বাঙালি দোকানে আসতে পেরে আমি খুব খুশি হই, কারণ এখানে না কলকাতার সমস্ত জিনিস পাওয়া যায়। যখন আসি, যখন ব্যাগ ভরে, মানে আজকে তো আমার বর বাড়িতে রয়েছে, থাকবে না, মানে কাজ, ওর ছুটি নেই, ওর যেদিন ছুটির দিন থাকে সেদিন টাইম নিয়ে অনেক, আজকে তো অনেকক্ষণ টাইম নিয়ে বাজার করতে পারবো না। দেখো একটা বেগুন বেছে নিয়ে আর কটা লেবু আর কি বেছে নিয়েছে আমার বর কে জানে, ঝুড়ির মধ্যে নিয়ে তারপরে এখানে মিষ্টির দোকানে চলে আসলো। বাঙালির দোকানে এখানে সবজি দোকানের সাথে মিষ্টির দোকান লাগানো, মিষ্টি খাওয়ার জন্য। নিজে নিয়েছে একটা সমোসা আর আমাকে দিয়েছে সর ভাজা একটা কি মিষ্টি আছে সেটা। আমি সর ভাজা মিষ্টিটা একটুখানি ভেঙে মুখে খেয়েই দেখলাম যে না, আমার বরকেই দিয়ে দিলাম। না না আমি সব সর ভাজা খাবো না, এ পুরো দুধের সরের মতো লাগছে, দুধের সর তো আমি বাড়িতেই কত খেতে পারবো, এখানে এখানে এসে দুধের সর কেন খেতে যাবো? তুমি সিঙ্গারা খাচ্ছ, আমিও সিঙ্গারাই খাবো। আমার জন্য সিঙ্গারা বললে নিত অবশ্যই, কিন্তু আমি বলেছি না আমি সিঙ্গারা খাবো না, তার জন্য নেয়নি। তো দুধের সরটাকে আমি বললাম না না, এর থেকে তো সিঙ্গারা খাই অনেক ভালো, এখানে অনেক রকমের মিষ্টি আছে, বাড়ির জন্য নিয়ে যাবো ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো চলে এসেছি, কী কী মার্কেটিং করে নিয়ে এসেছি তোমাদের এখন দেখাচ্ছি। এসে কিন্তু আমি আগে আগে রান্না করেছি বন্ধুরা, রান্না করেই তারপরে আমি মার্কেটিংগুলো এখন দেখাচ্ছি। খুব বেশি কিছু আনিনি, কারণ এত বেশি কিছু আনতে পারবো না এইটুক টাইমের মধ্যে, খুবই কম টাইম হাতে নিয়ে গেছি। তো ওখানে যে জিনিসগুলো পাওয়া যায় তোমাদের এখন দেখাচ্ছি। এই যে বেগুনটা, এইরকম ধরনের বেগুন কিন্তু তোমরা ব্যাঙ্গালোরে পাবে না, তো ব্যাঙ্গালোরে পাওয়া যায় না। ব্যাঙ্গালোরে অনেক ধরনের বেগুন পাওয়া যায় কিন্তু এরকম পাওয়া যায় না। তো ব্যাঙ্গালোর বেগুন নিয়ে এসেছি। কচুরলতি দেখো এটা পাওয়া যায় না, আমি যে কত বছর এখানে আসার পর কচুরলতি খাইনি, এখন বাঙালি দোকানে আছে বলে খাচ্ছি। এ দেখো এগুলো হচ্ছে শাকালু, শাকালুটা কিন্তু মানে আমাদের ব্যাঙ্গালোরে পাওয়া যায় না, আমি কোনো দিন আজ পর্যন্ত দেখিনি। কাগজি লেবু পাওয়া যায় না এখানে। হ্যাঁ, পাতিলেবু অনেক অনেক পাওয়া যায়, কাগজি লেবু কোনোদিন পাওয়া যায় না। তো কাগজি লেবু নিয়ে নিয়েছি, ছোটো ছোটো উচ্ছে নিয়েছি, উচ্ছেগুলো কিন্তু পাওয়া যায় এখানে, কিন্তু তবুও ওখান থেকে নিয়ে এসেছি, দেশি কিনে নিয়ে এসেছি। আর যাই হোক, ওর মধ্যে যা আছে আছে। এইবার তোমাদের এর মধ্যে কী কী নিয়ে এসেছি সেটা দেখাচ্ছি। এই দেখো, সব থেকে মেইন যেটা পাটালি গুড়। উফ, কিছুদিন আগে আমি নিয়ে এসেছিলাম নলিন গুড়, ডিব্বা ভর্তি, একদম শেষ হতে আসলো। আমি খুব পিঠা পায়েস বানাই শীতকালে, অনেক অনেক, মানে সপ্তাহে 2-3 দিন তো বানাবোই পিঠা পায়েস। তো এখন নিয়ে আসলাম আমি আবার পাটালি গুড়। আজকে নিয়ে এসেছি 1 কেজি পাটালি গুড়, বড় একটা। এই পাটালি গুড় দেখা যাক কতদিনে শেষ হয়, বলতে পারছি না। এবার পিঠা পায়েস বানানোর ধুম উঠে যাবে, আমি তো বানাবো, আমি খুব ভালোবাসি। নিচ্ছি একটা ছোট্ট চানাচুরের প্যাকেট, আমি চানাচুর বাড়িতেও বানাই, তো ছোটো চানাচুরের প্যাকেট নিয়ে এসেছি। নিয়ে এসেছি সব থেকে মেন যেই জন্য আমরা গেছিলাম ওখানে, সেটা হচ্ছে মুড়ি। বন্ধুরা, 2 প্যাকেট মুড়ি নিয়ে এসেছি। আমরা কিন্তু কলকাতায় এখানকার মুড়ি খাই না, না গ্রামের থেকে মুড়ি আসলে তখন খাবো, না হলে ওখানে গিয়ে মুড়ি নিয়ে আসবো, বাঙালি দোকান থেকে খাবো। আর দেখো, একটা মুড়ি খেয়ে খুলে খাওয়াও হয়ে গেছে আমার বরের তরকারি দিয়ে। আর এই এনেছি, মানে আমরা আজকে মার্কেটিং করতে গিয়ে এই এনেছি। আর দেখো, এটা হচ্ছে চাল ভাজা, চাল ভাজা নিয়ে এসেছি 1 প্যাকেট, এইটুকুই এনেছি, আর কিছু আনা আর মতন আর সত্যি কথা বলতে টাইম হলো না বন্ধুরা, যে আরও কিছু দেখে শুনে বুঝে নিয়ে আসবো, সেটা টাইম হলো না। আমার বরের তো টাইম হয়ে যাবে অফিসে যাওয়া, তাই চলে আসলাম।